আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা 9.1-এর 14 নম্বর প্রশ্নের উত্তর সমাধান করতেছি। তো চলো শুরু করা যাক সাধারণ গণিতের। তো দেখো এখানে দেওয়া আছে বাম পক্ষ 1 by cosec A minus 1, 1 by এটা মানে সমান সমানের বাম পাশে যা আছে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে। তাহলে আমি বড়টাকে লিখে রাখলাম। তো এখন লিখলাম, লেখার পরে আমি লম্বা একটা টান দিব, দিলাম। এখন আমার কাজ হচ্ছে এই দুইটা লসাগু নিব, এইটার সাথে এইটা গুণ করব, মানে এতটুককে গুণ করব। তাহলে প্রথমটুক লেখো cosec A minus 1 bracket close. কেন ব্র্যাকেট ক্লোজ? কারণ এইটা একটা অংশ, মানে এইটা একটা জিনিস, এই জন্য গুণ। তারপর এইটা করলাম cosec A plus 1, ওকে, এই দুইটা গুণ করলাম, মানে নিচে নিচে গুণ করলাম। তারপরে এই উপরে চলে যাব, উপরেরটার সাথে আমি একদম এইটা কোনাকুনি কোনাকুনি গুণ করব। তাহলে ওয়ানের সাথে তুমি যদি এইটাকে গুণ করো তাহলে তুমি এইটাই পাচ্ছ, তার মানে 1 গুণ কোসেক এ প্লাস 1, তারপর সাইনটা কি মাইনাস, এই মাইনাস। তারপর তুমি নিচে চলে আসবা, প্রথমে উপরে যাবা, তারপর তুমি নিচে চলে আসবা। নিচে আবার এইটাকে এই এতটুককে তুমি আবার এই 1 দ্বারা গুণ দিবা, তার মানে এই কোনটুককে দিচ্ছ এতটুককে। তাহলে উপরে কি আছে cosec A minus 1 into 1, তাই তো? এখন আমরা এটাকে লিখব, তাহলে ওয়ানের সাথে যা গুণ হয় তাই হয়, কোসেক এ প্লাস 1 আবার মাইনাস, এটা ব্র্যাকেটেই আটকাই দিই, কোসেক এ ওয়ানের সাথে যা গুণ দিবা তাই হবে, কোসেক এ মাইনাস 1। এখন ব্র্যাকেটটা উপরেরটা উঠাই দিবা, নিচেরটা এইভাবে রাখো। তাহলে cosec A minus 1 into cosec A plus 1। এখন কি করব, এখন এখানে করার মতন দুইটা জিনিস আছে। এটা হচ্ছে উপরেরটা, যেহেতু দেখছো উপরেরটা, এই উপরেরটা ব্র্যাকেটটা আমি উঠাই দিব। তাহলে উঠাই দিলে কি থাকে কোসেক এ প্লাস 1। আর একটা জিনিস মাথায় রাখবা যে ব্র্যাকেটের আগে যদি মাইনাস সাইন থাকে, ব্র্যাকেটের আগে আমি এতটুকু বোল্ড করে দিলাম, ব্র্যাকেটের আগে মাইনাস সাইন থাকলে ভিতরের সাইন পরিবর্তন হয়। এই যে কসটা, এটা কি, এটা প্লাস না? হ্যাঁ, কেন প্লাস? কারণ এইখানে কারোর সাথে সাইন না থাকা মানে সে প্লাস, কিন্তু এই সাইনের কারণে প্লাসটা মাইনাস হয়ে যাবে। মানে আমি বলছি ব্র্যাকেটের আগে মাইনাস সাইন থাকলে ভিতরের সাইন উল্টো হয়ে যায়, মানে পরিবর্তন হয়। পরিবর্তন হলে এখানে প্লাস ছিল, হবে মাইনাস, তাহলে কি হবে মাইনাস কোসেক এ, এইটা মাইনাস ছিল মাইনাস 1, তাহলে এটা হবে কি প্লাস 1, বোঝা গেছে?
ওকে, এখন নিচে দেখো, নিচে এইটাকে সাজান যায় এ মাইনাস ওয়ান, মানে এই এ মাইনাস ওয়ান মানে এ মাইনাস বি, আর এটা ইন্টু এ প্লাস বি। আচ্ছা, তোমরা জানো না এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, মানে A plus B into A minus B। এটা ফরম্যাটটা দেখো, এই ফরম্যাটের সাথে কিন্তু মিলে, দেখছো? A plus B into A minus B, সূত্র কি? A square minus B square। তাহলে এ কাকে বলছি? কোসেক এ কে। তাহলে লেখো কোসেক, তাহলে কি লিখবা বলো? তাহলে কি লিখবা? কোসেক। তাহলে এই যে কোসেক এ, তাহলে কি লেখা যায়? কোসেক, কোসেক এ মানে এ স্কোয়ার, এটা হচ্ছে কোসেক মানে এ স্কোয়ার। কেন এ স্কোয়ার? এই যে এ স্কোয়ার মাইনাস বি কোনটা? ওয়ান, ওয়ান হচ্ছে স্কোয়ার। তাহলে এখন উপরটা কাটাকাটি যায়, দেখো মাইনাস প্লাসে কাটাকাটি যায়, থাকে ওয়ান, এক আর এক যোগ করলে হয় দুই, আর A square minus B square, A square minus B square, তাহলে এইটার উপরেই তো সূত্র, এই স্কোয়ারটা, এই যে উপরের স্কোয়ারটা পরে এইটার উপরে, তাহলে হয় cosec square A minus one। এখন তোমরা তো জানো যে cosec square A minus one সমান সমান cot square A, cot square A, cosec square A, cosec square A minus one সমান সমান কট স্কোয়ার এ লেখা যায়। তার মানে এই এতটুকুর পরিবর্তে লেখা যায় হচ্ছে কট স্কোয়ার। এটা সূত্র, এটা কি সূত্র? তাহলে কি লিখবা? দেখো এখানে কি লিখবা, এটা যেহেতু একটা সূত্র, মানে cosec square A minus ওয়ানের পরিবর্তে লেখা যায় কট স্কোয়ার এ। তার মানে আমি এতটুকুর পরিবর্তে এতটুকু লিখতে পারি, কারণ এটা সূত্রে গেছে। তাহলে কট স্কোয়ার এ সমান সমান টু। এখন তুমি কি করতে পারো, এই টুটাকে জোর করে টাইনা এখানে লিখতে পারো, লিখলে এখানে গুণ, এখানে উপরে তো থাকে ওয়ান, কারণ সবার সাথেই তো ওয়ান থাকে। কেন? এই টু যা কথা, খেয়াল করো এখানে টু যা কথা সমান সমান দিয়ে ধরো এই টু ইন্টু ওয়ান তো একই কথা, তাই না? তাহলে এই তুমি টুটা টেনে আনছো, তাহলে ওয়ানটা থেকে যায় এই ওয়ান উপরে, আর নিচে কে থাকে? এই ডিভাইড আর এই কট স্কোয়ার, তাহলে কট স্কোয়ার এ। তাহলে এই 2 1 by cot square, তাহলে এইটা একটা সূত্র আর এই একটা সূত্র, এই তিনটা জিনিস জানা লাগবে। ওয়ান বাই কট স্কোয়ার এ কে লেখা যায় টেন স্কোয়ার এ, মানে one divided by cot square এ লেখা যায় টেন স্কোয়ার এ। তাহলে টেন স্কোয়ার এ সমান সমান টু টেন স্কোয়ার এ, এইটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা বলতে পারি left hand side is equal to right hand side proved. দেখাতে বলা হয়েছে, দেখালে বলে শোড, আর যদি বলা হয় প্রমাণ করো তাহলে প্রুভড। আশা করি সকলে বুঝতে পেরেছো। যদি কারো ভালো লাগে একটা লাইক করো।